এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8টা। এর মধ্যে আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে একেবারে থাইরয়েডের ওষুধটা প্রায় 15-20 মিনিট আগে খাওয়া হয়ে গেছে। আর এখন আমার শাশুড়ি মা আমার জন্য প্রত্যেক দিন কুলেখাড়া রস করে রাখে, তারপরে উনি স্নান করতে চলে যায়, তো সেই রসটাই এখন খেয়ে নেব। আর নিয়ে নিয়েছিলাম 4টে খেজুর, যাতে মুখের টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তখন এটাই খেয়ে নেব। সত্যি কথা বলতে যখন কুলেখাড়ার রসটা নিয়ে বসি মনে হয় কখন এটা শেষ হয়। আমার তো একদমই খেতে ইচ্ছে করে না, সে কিছু করার নেই বলেই এখন বাধ্য হয়ে খেতে হচ্ছে। তো এখন সেটাই খেয়ে নেব। আমার মতো কে কে আছো বা কারা আছো যাদের কুলেখাড়ার রসটা খেলেই বা গন্ধটা পেলেই মনে হয় যেন সব বমি করে দিই? বলে নাকি কুলেখাড়ার রসটা খাওয়ার পর তারপরে জল খেতে হয়। আসলে আমি পারি না, তাই একটু করে রসটা খেয়ে নিই আর একটু করে জল খাই। নাহলে আমার কি হয়, একেবারে যদি রসটা খাই তারপরে জল খাই তো আমার সেটা বমি হয়ে যাবে। তার জন্যে একটু করে রস খাই তারপরে জল খাই। আর মুখের টেস্টটা চেঞ্জ করার জন্য এখন প্রত্যেক দিন খেজুর নিয়ে নিই একটু করে। শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে থাইরয়েডের ওষুধ খেয়ে, থাইরয়েডের ওষুধ খাবার ঠিক 30 মিনিট পর তোমার কুলেখাড়ার রস, মানে কুলেখাড়া পাতার যে রসটা হয়, আর 4টে খেজুর খেয়ে নিয়েছি। তো এখন কুলেখাড়ার রস খেয়ে আমি বসে আছি, কারণ কুলেখাড়ার রসটা খাওয়ার ঠিক 15 থেকে 20 মিনিট পর চা খাওয়াটা উচিত, সঙ্গে সঙ্গে খাওয়াটা একদমই ভালো নয়। তাই আর কি এখন বসে আছি। আর এখন তোমার ঘড়িতে বাজে, এখন ঘড়িতে বাজে 7:50। তো আমি ঘুম থেকে উঠেছি ওই 7:10-15-র দিকে, যেহেতু কালকে রাতে ঘুমটা বেশ ভালো হয়েছে, যার কারণে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বসে আছি, 15 মিনিট বা 20 মিনিট অপেক্ষা করার পর শাশুড়ি মা আমাকে চা দেবে, সেটাই খাবো। তো এখন বসে থাকি, কিছু তো করার নেই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি শুরু করলাম। আজ সারাদিন কি করছি না করছি সবটাই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থেকে আমার আজকের ভিডিওটা দেখতে থাকো। তো কুলেখাড়ার রসটা তো আমার খাওয়া হয়ে গেছে, এখন বসেছিলাম চা খাওয়ার জন্য। আর তারপরে দেখি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে। তো ভাবলাম চা খাওয়ার আগে একেবারে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপরে না হয় চা খাবো। তো সেজন্য এখন চলে এসেছি এই ঘরের বিছানা পরিষ্কার করতে।
অনেকেই জিজ্ঞেস করছো, দিদি ভাই তোমার এখন শরীর কেমন আছে? হ্যাঁ বন্ধুরা, এখন আমার শরীর মোটামুটি আছে, না খুব ভালো না খুব খারাপ, ওই আর কি চলে যাচ্ছে। আজকের ভিডিওতে একজন বনু কমেন্ট করেছিল, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো সে লিখেছিল তার লাস্ট পিরিয়ডের ডেট হচ্ছে 14ই নভেম্বর, তবে তাকে ডাক্তার ডেলিভারির ডেট দিয়েছে 20 সেপ্টেম্বর বা 21শে সেপ্টেম্বর, এরকম কিছু একটা হবে। তো আমার তো পিরিয়ড ডেট 24শে নভেম্বর, মানে লাস্ট পিরিয়ড ডেট, তোমরা তো অনেকেই জানো, তবে আমাকে ডেট দিয়েছে বলতে পরের সপ্তাহে। তো সেখানে আমি ওই বনুকে একটা কথা বলবো, তোমার ডেটটা তো আমার আগে হওয়ার কথা ছিল, মানে তোমার এই আগের সপ্তাহে ডেলিভারি হয়ে যাবার কথা ছিল। তো তোমাকে আমি একটা কথা বলবো, তুমি ইমিডিয়েটলি হয় ডাক্তার চেঞ্জ করে অন্য কোনো ডাক্তারকে তোমার সমস্ত রিপোর্ট দেখাও, আর না হলে আরেকবার তোমার লাস্ট ইউএসজিটা করে নাও, কারণ তোমার ডেটটা প্রায় 1 মাস পিছিয়ে যাচ্ছে। আর জানো তো, মানে আমার তো খুব একটা জানা নেই, কারণ আমার এটা প্রথম এক্সপিরিয়েন্স প্রেগনেন্সির। তো বাড়ির বড়দের মুখেই শুনে এসেছি যে জল যেটাকে বলে জল ভাঙা, তো অনেকেই জানো, তো সেই জলটা যদি একবার ভেঙে যায় আর ভেতরে শুকিয়ে যায়, এতে কিন্তু বাচ্চার খুবই ক্ষতি হয়। তো সেখানে আমি তোমাকে বলবো, তুমি ইমিডিয়েটলি হয় অন্য কোনো ডাক্তারকে তোমার সমস্ত রিপোর্ট দেখাও, আর না হলে লাস্ট ইউএসজিটা করে তুমি যে ডাক্তারকে দেখাচ্ছ তার সাথে আরেকবার কথা বলো। প্রায় 1 মাস ডেট পিছিয়ে গেছে, এটা কিন্তু একদমই ভালো নয়, তোমার পক্ষেও ভালো নয়, তোমার বেবির পক্ষেও ভালো নয়। তাই আমি বলবো যে তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও, কারণ এতে কিন্তু মানে একটা বড় বিপদ হতে পারে। তাই বলবো বিপদটা আসার আগে তার সমাধান করে নাও। তো আমার প্রেগনেন্সি জার্নি প্রায় 9 মাস হতে চললো, 9 মাস বলাটা ভুল, প্রায় 9 মাসের শেষের দিকে হতে চললো। প্রায় ডেলিভারি ডেট সামনে চলে এসেছে, হাতে গোনার 5-7টা দিন বাকি আছে ডেলিভারি। তো 9 মাস পড়ে গেলেও এখন কেন আমার বেবি বাম্প বোঝা যায় না, সবারই একটাই প্রশ্ন। তো বন্ধুরা, আমি একটা কথা বলবো, আমার কিন্তু বেবি বাম্প খুব একটা ছোট না, আবার খুব যে একটা বড় সেটাও না। আসলে বাড়িতে সবসময় ঢিলে ঢালা নাইটি পরে থাকি তো, তাই ভিডিওতে হয়তো তোমরা অতটা বুঝতে পারো না। আর তাছাড়া এখন যেহেতু আমার 9 মাস পড়ে গেছে, প্রায় বলতে পারো 8 মাসের শেষের দিক থেকে আমার তলপেটটা পুরো ঝুলে গেছে, মানে বাচ্চার পজিশন একদম নিচে চলে এসেছে, যার কারণে এখন আর উপর পেটটা বোঝা যায় না, পুরো নিচ দিকে ঝুলে এসেছে। তো এই ক্ষেত্রে বেবি বাম্পটা একটু ছোট মনে হচ্ছে। তো যখন আমি কুর্তি বা চুড়িদার পরি তখন তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো তাহলে ঠিকঠাক বেবি বাম্প বুঝতে পারবে। আর তাছাড়া ফোনে না অত ভালোভাবে বোঝা যায় না। তো আমার বেবি বাম্প কিন্তু খুব একটা ছোট না আর খুব একটা বিশাল বড়ও না, মিডিয়াম আছে। তবে হ্যাঁ, দেখলে বোঝা যায় যে 9 মাসের প্রেগনেন্ট। বেবির পজিশন কিন্তু সব কিছু ঠিকঠাক আছে আর সে একদম নর্মাল আছে। রিপোর্ট অনুযায়ী সে একদম সুস্থ সবল আছে।
কদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছিলাম, আর তো ডেলিভারি ডেট বেশি নেই, তারপর তো মোটামুটি বাইরের খাবার আমার টোটালি 2-3 মাস বন্ধ থাকবে, তো আজকে আমাকে একটু কচুরি খাওয়াও, আমার খুব কচুরি খেতে ইচ্ছে করছে। তো সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে চলে গিয়েছিল, সেখান থেকে কচুরি নিয়ে এসেছে আমার আর আমার শ্বশুরমশাইয়ের, আর তোমাদের দাদাভাই একেবারে দোকান থেকে খেয়ে এসছে। তো আমার জন্য 5টা কচুরি নিয়ে এসেছিলো, আর কচুরির সবজি ছিল আর একটা চাটনি ছিল। তো শাশুড়ি মাকে সেটাই আর কি দেখাচ্ছিলাম যে দেখো কত পাতলা পাতলা কচুরিগুলো বানিয়েছে, এর থেকে মনে হয় আমাদের বাড়ির লুচিগুলো যথেষ্ট মোটা হয়। তো শাশুড়ি মা সেটাই বলছিল যে বাইরের জিনিস তো তারা কি আর সে ঘরের মতো অত ভালোভাবে বানাবে, তবুও কিন্তু বাইরের জিনিসটা খেতেই বেশি ভালো লাগে। তবে কচুরির টেস্টটা কিন্তু দারুণ ছিল, তবে ওই একটু পাতলা পাতলা ছিল, মানে একটা কচুরি একবারই মুখে ঢুকে যাচ্ছিল। তবে যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এইরকম মাঝে সাঝে একটু আধটু বাইরের খাবার খাওয়া যেতেই পারে। আর সত্যি কথা বলতে বাইরের খাবার কার না ভালো লাগে, আমাদের সকলেরই কিন্তু ঘরের খাবারের থেকে বাইরের খাবারের প্রতি বেশি টানটা। আর এই প্রেগনেন্সির সময় কি হয় জানো তো, তোমাদের সাথে হয় কি না জানি না, তবে আমি নিজের সাথে এই জিনিসটা খুব ভালোভাবে আর কি অনুভব করি। সেটা হচ্ছে মানে যে কোনো খাবার দেখলেই আমার আবার খুব খেতে ইচ্ছে করে। তোমাদের দাদাভাই যেহেতু নান খেতে খুবই ভালোবাসে, তাই আজকে বায়না করেছিল রাতে হবে বেবি নান আর চিকেন কষা। তো নান তো আগের থেকে মেখে রাখতে হয় মিনিমাম 7-8 ঘন্টা আগের থেকে। তো সে আর কি নানের ময়দাটা আমি মাখিয়ে রাখলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর শাশুড়ি মা একটা বেদেনা কেটে নিয়ে চলে এসেছে। যদিও আমার খেতে একদমই ইচ্ছে করছিল না, কারণ আর যাই হয়ে যাক এই ভাত খাওয়ার পর আমার কিচ্ছু খেতে ইচ্ছে করে না, প্রচণ্ড পেটটা ভার লাগে। তবে শাশুড়ি মা যখন নিজে কষ্ট করে কেটে এনে দিয়েছে তো সেটা না খেলেও হয় না, কারণ তখন প্রায় 3টে 3:30 বেজে গেছে, শোবার সময় হয়ে গেছে। তো উনি কষ্ট করে আমার জন্য কেটে এনে দিয়েছে, তাই ভাবলাম আমার কষ্ট হলেও খেয়ে নিই। তারপরে আর কি বেদনাটা খেয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন সোজা বিকেলে চলে এসেছি ছাদে। ভাবলাম যাই ছাদে একটু হাঁটাচলা করে নিই। তো ছাদে হাঁটাচলা করে আবারও চলে এসেছি নিচে। আর বললামই তো আজকে রাতে হবে নানপুরি আর তোমার চিকেন কষা। তো শাশুড়ি মা ওইদিকে সন্ধে দিতে চলে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম আমি তাকে এই মশলাগুলো যদি জোগাড় যন্ত্র করে রাখি তাহলে ওনার রান্না করতে বেশ সুবিধা হবে। আর জানো তো তোমাদের দাদাভাই না আমার শাশুড়ি মায়ের হাতে চিকেন কষাটা খেতে বেশি ভালোবাসে। আমি করতে পারলেও আমার শাশুড়ি মায়ের মতো একদমই পারি না, উনি কিন্তু বেশ সুন্দর বানায়। তাই আর কি ও বলেই দিয়েছে নানপুরিটা তুমি বানাবে আর চিকেন কষাটা যেন মা বানায়, তুমি একদমই হাত দিও না।
তো যার কারণে ভাবলাম যে যখন বলে গেছে শাশুড়ি মা করবে, তাহলে আমি মশলাপাতিগুলো জোগাড় যন্ত্র করে দিই। তো এদিকে মিক্সারে বেটে নিয়েছিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কাটা। আসলে আমাদের মিক্সারের বাটিটা তো তোমার নিরামিষের, মানে কোনো আমিষ বাটা হয় না, পেঁয়াজ রসুন, তাই আর কি পেঁয়াজ রসুনটা বাটিনি, ওই আদা টমেটো লঙ্কাটা বেটে দিয়েছিলাম। তারপরে ভালো করে একটা ভেজা কাপড়ের সাহায্যে মিক্সার গ্রাইন্ডারটা মুছে নিয়েছি। আর এখন ওই গ্রেটারে করে তোমার ওই পেঁয়াজটা আর রসুনটাকে ঘষে নেব। তো পেঁয়াজ আর রসুন ঘষার জন্য এখন আমি বসে পড়েছি। প্রথম প্রথম আমার ওইটা দিয়ে গ্রেট করতে কিন্তু খুবই অসুবিধা হতো, কিন্তু এখন দেখো সময়ের সাথে সাথে সবটাই কিন্তু শিখে গেছি। আর জানি না কেন পেঁয়াজ কাটলেই চোখ দিয়ে এত জল পড়ে যে কি বলবো। আমি জানি তোমাদেরও হয়তো পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল পড়ে, কারণ এটা বলে নাকি পেঁয়াজ কাটলে জল পড়ে। তো এদিকে চোখে এত পরিমাপে জল পড়ছিল, তাই কখনো চোখটা বন্ধ করে রেখেছিলাম, কখনো এপাশ কখনো ওপাশ করে রেখেছিলাম, যাতে আর কি পেঁয়াজের ঝাঁঝটা না লাগে। তবুও আর কি মানে পুরো চোখ ভর্তি কিন্তু জল চলে এসেছে। এই যে দেখো চোখ পুরো লাল হয়ে গেছে, আর আমার কিন্তু দেখো চোখ ভর্তি জল চলে এসেছে। তো তারপরে শাশুড়ি মা নিচে চলে এসেছে। তো এখন দুজনে মিলে নানপুরি আর চিকেন কষাটা উনি করে নেবেন। নানটা যেহেতু আমি বেলতে পারি না, এত পরিমাপে ময়দাটা নরম থাকে যে আমার পক্ষে আর সম্ভব হয়ে ওঠে না, তাই উনি আর কি কষ্ট করে একটু আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলে নেয়, তো আর আমি তোমার এদিকে তেলে করে ভেজে নিই। আর জানো তো এইরকম যদি ফুলকো ফুলকো লুচি বলো, ফুলকো ফুলকো নান বলো, যদি হয় না, দেখবে একদম পাউরুটির মতো নরম তুলতুলে হয়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে জানো তো এই নানপুরি আর চিকেন কষা খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে তোমাদের দাদা ভাই। ও বিরিয়ানি ফ্রাইড রাইস খেতে ভালোবাসলেও কিন্তু ওর এই লুচি, নানপুরি, পরোটা এইসবে ওর বেশি একটু ঝোঁক, মানে খেতে বেশি ভালোবাসে। তো তোমাদের কার কার নানপুরি আর চিকেন কষা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তো এদিকে আমাদের নানপুরি কিন্তু করা হয়ে গেছে, আর এদিকে দেখো শাশুড়ি মায়ের চিকেন কষাও হয়ে গেছে, শুধু একটু ওপর থেকে জল দিয়ে দিয়েছে, আর এই জলটা কিন্তু পুরোটাই ফোটাবে, পুরোপুরি চাপ চাপ করবে, আর সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো চিকেনও রেডি, আমাদের নানপুরিও রেডি। এবার চলো খাবার খেতে বসে যাই। আর এই করে আজকের ভিডিওটাও শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।